ঘাটাল উৎসব ও শিশু মেলা, প্রতিভা বিকাশের সেরা মঞ্চ, আজই অডিশনে অংশ নিন। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে সাংস্কৃতিক মানচিত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে বহু প্রতীক্ষিত ঘাটাল উৎসব ও শিশু মেলা। স্থানীয় শিল্প ও প্রতিভাকে জাতীয় স্তরে তুলে ধরার লক্ষ্যে এই উৎসবের মঞ্চকে এবার সাজানো হচ্ছে এক সুবর্ণ সুযোগ হিসেবে। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আবৃত্তি, নৃত্য ও সঙ্গীতের মতো বিভিন্ন শিল্প মাধ্যমে যারা নিজেদের প্রতিভা প্রদর্শন করতে আগ্রহী, তাদের জন্য এটি একটি সেরা প্ল্যাটফর্ম। অডিশনের মাধ্যমে সেরা পারফর্মারদের সুযোগ করে দেওয়া হবে ঘাটাল উৎসবের মূল মঞ্চে নিজেদের শিল্প বিকাশ করার। এই বিষয়ে উদ্যোক্তারা মন্তব্য করেন, আমরা বিশ্বাস করি, ঘাটালের মাটিতে লুকিয়ে থাকা অসংখ্য প্রতিভাকে সঠিক মঞ্চ দেওয়া আমাদের দায়িত্ব। এই উৎসব মঞ্চ কেবল একটি বিনোদনের মাধ্যম নয়, এটি প্রতিভা বিকাশের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতিভা বিকাশের এই সুবর্ণ সুযোগ নিতে ইচ্ছুক সমস্ত শিল্পীকে আর দেরি না করে দ্রুত অডিশনের জন্য নাম নথিভুক্ত করার আহ্বান জানানো হয়েছে।